আজকে আমরা যে ঐতিহাসিক দিনে দাঁড়িয়ে আছি, এখানে যে এক মহা মিছিল হয়েছিল, সবাই আমরা জানি, সেই জন্য এসেছি। এখন এই যে দুই কম্বিনেশন, বাবা সাহেব এবং মহাপ্রাণ সাহেবের, এই দুই কম্বিনেশন মিলে যে ইতিহাসটা রচনা করেছিল, সেই ইতিহাসকে পুনরায় আমরা আজকে দৌড় করিয়েছি। এটা একটা মাইল ফলক যে দীর্ঘদিন এতদিন আমরা কেউ জানতামই না, অনেকে আমাদের সংগঠনে যারা বিভিন্ন জায়গায় আছে তারাও জানতো না এরকম একটা মিছিল সেই সময় করা হয়েছিল। অনেকেই বলছিলেন গুরুজির এই মন্দিরটা এখানে আছে, তারা জানতেন না। এখন বিষয়টা হচ্ছে চামার আর চণ্ডাল এই দুয়ের কম্বিনেশন বাংলায় যে ইতিহাস সেই সময় রচনা করেছিল, এটা যদি আমরা সেই শিক্ষা থেকে নিয়ে নতুন করে নতুন অধ্যায়ের সূচনা না করি, তাহলে কিন্তু আমরা যে এতদিন অন্ধকার জগতে ছিলাম সেই অন্ধকার জগতেই থেকে যাব। তো চামার আর চণ্ডালকে এক ছাতার নিচে আসতে গেলে দুই সমাজকেই আমাদের এখন জাগাতে হবে। দুটো সমাজই এখন মনুবাদী বিচারধারার মধ্যে সম্পূর্ণভাবে লিপ্ত হয়ে আছে। এখন আমাদের যেটা ধারণা, আমরা নিজেরাই কিভাবে মনুবাদী বিচারধারাকে প্রচার প্রসার করি, দেখুন আমরা বারবার বলি যে আমরা সমতায় বিশ্বাস করি, আমরা সমন, আমরা তো কেউ বলি না যে আমরা নিচু জাত কেউ উঁচু জাত, কিন্তু আমাদের কথার মাধ্যমেই আমরা বারবার বলছি আমরা নিচু জাত, ওরা উঁচু জাত, উঁচু জাত তথাকথিত উঁচু জাত, এই উঁচু জাত, ওরা আগ্রা, ওরা সবর্ণ, কথায় কথায় আমরা বলি না ওরা ফরওয়ার্ড ক্লাস। এই ফরওয়ার্ড, আগ্রা, উঁচু, এই কথাগুলো দিয়েই তো তাদের আমরা মাথায় তুলে রাখছি। তাহলে এই জায়গা থেকে যদি তাদেরকে নামাতে হয়, তাদের তো সেই আইডেন্টিটিটা তাদের আইডেন্টিটি আমাদের মানুষের কাছে পৌঁছাতে হবে, তাদেরকে তো একটা আলাদা নাম দিতে হবে। তাহলে মনুবাদী নামটা দিন না সব জায়গায়, কথায় কথায় বলুন না ওরা মনুবাদী, কেন ওদেরকে উঁচু জাত বলে আপনারা বিশেষিত করছেন? এই জিনিসগুলো আপনারা আমাদের মধ্যেও প্রভাব ফেলে। আমরা যখনই বলি ওরা উঁচু, তার মানে আমরা নিচু, আমরা বলছি আমরা নিচু, তাহলে আমাদের সেলফ কনফিডেন্স তো অটোমেটিক নিচু হয়ে যাবে। কোথা থেকে সাহস আসবে আমাদের? সেই সাহসটাকে যদি আমরা নতুনভাবে স্থাপন করতে যাই, বাবা সাহেব মহাপ্রাণ সাহেবকে যদি আমরা নতুনভাবে লঞ্চ করতে যাই বাংলায়, তাহলে আমাদের নতুন অধ্যায় লিখতে হবে। তার জন্য বই লিখুন, পুস্তক প্রচুর আছে, সেগুলো থেকে ছোট ছোট ক্লিপ বানান। আর সোশ্যাল মিডিয়া, এটার যদি ব্যবহার আমরা ঠিকঠাক এই যুগে না করতে পারি, তখন আজ থেকে 80 বছর আগে তারা যে জিনিস ঘটনা ঘটিয়ে গেছে, সাইকেল চেলে হেঁটে হেঁটে গিয়ে, আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় বাস, গাড়ি, ট্রেন, প্লেন দিয়েও পাচ্ছি না।
এক মিনিট।
কারণ কি? আমাদের সদিচ্ছা নেই। আমরা নিজেদের মতোই বারবার একজন দাদা বলছিলেন বয়স্ক, আমরা এখানেই আলোচনা করি, এখানেই শেষ করে দিই, বাড়ি গিয়ে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব নিয়ে মেতে আছি। বাড়িটাকে সামলান, বাড়ির ছেলে মেয়েগুলোকে যে যা পুজো করছে করুক, তার সঙ্গে নিজের বিচারধারাকেও পৌঁছে দিন। কারণ এক চান্সে বাড়ি থেকে সেই মূর্তিগুলো সরালে বাড়ি থেকে আপনাকেও সরিয়ে দেবে। কারণ এই এতদিন ধরে তারা যে বড় হয়ে রয়েছে, তারা কিন্তু ওদের গ্রাউন্ডে। আপনি মনে করছেন ওই পরিবারের লোকগুলো আমার পরিবারের লোক, ওরা সব আমার, ওরা কেউ আমার না, ওরা কিন্তু ওদের মনুবাদী বিচারধারায় চলে। তাহলে সেই জিনিসটাকে আমরা যদি ঠিকঠাক করে না করতে পারি, আমরা যেরকম চামার আর চণ্ডালকে এক জায়গায় যদি নিয়ে আসতে না পারি, পশ্চিমবঙ্গে আমাদের এই দুর্গতি এই রকমই থেকে যাবে। আবার আপনাদের কাছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমাদের ইতিহাস কালচারটাকে আমাদের নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য কি কি উপায় অবলম্বন করা যেতে পারে সেইটা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করুন। করে আমরা আপনারা সবাই একই তো এক জায়গায় এসে যাতে একটা নতুন দিগন্তের উদ্দেশ্যে রওনা দিতে পারি, সেই আশা রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় গুরুদেব, জয় শ্রী।